আসসালামু আলাইকুম দর্শক, আবার চলে আসলাম আমরা আজ গাবতলী হাটে ছাগলের বাজারের আপডেট দিতে। তো আজকে গাবতলী হাটে ছাগলের দরদাম কেমন চলতেছে, কত দামে বিক্রি হবে ছাগল, ইনশাল্লাহ তা আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আসুন তাহলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রতন খান, বাড়ি রাজবাড়ি।
আচ্ছা ভাই, আজকে কত সংখ্যক ছাগল আছে?
আমার এখানে 70-72টা ছাগল আছে বর্তমান।
আচ্ছা
এখানে আছে, ওই পাশে আছে, জায়গা কম তো ওই পাশে মাল রাখা।
আচ্ছা ভাই, কত থেকে কত হাজার টাকার ছাগল পাবো?
7,000 থেকে শুরু করে 25 আর 28 হাজার টাকা পর্যন্ত আছে আমার কাছে।
আচ্ছা তো ভাই আমরা আজকে ইনশাল্লাহ ছোট ছাগল থেকে শুরু করি।
আচ্ছা শুরু করেন।
আচ্ছা, এই ছাগলগুলা ভাই কত যাচ্ছেন?
এই যে এগুলো ব্ল্যাক বেঙ্গল দেশি, বুঝছেন?
হুম
এটা 7 কেজি গোছ হবে একেবারে।
হুম
ওই অনেক কাস্টমার আছে 8 কেজি 10 কেজি কয়েকগুলো বড় কথা।
হুম
এটা 7 কেজি সলিড গোছ আছে, এটা 7,000 টাকা দাম পড়বো। 7,000, 7,000, 1,000 টাকা খাসি।
তাহলে কেজি কত করে পড়তেছে? 1000। আচ্ছা
আর এই পাঠি দিন, পাঠির দাম পড়বো আপনার 900 টাকা কেজি, 800-900 টাকা কেজি।
পাঠি, তাহলে এটার দাম ওটা কত হবে পাঠি?
এটা 8 কেজি আছে মনে করেন, এর দাম পড়বো আপনার 6.5, 6।
একটু কম পাঠির দামটা।
হ্যাঁ কম কম, পাটির দাম কম। খাসির সবসময় দাম বেশি থাকে।
আচ্ছা ও ভাই, আমাদের আরো কিছু ছাগল দেখান, মানে 6-7-এর পরে আর একটু 10-12 হাজার টাকা ছাগল দেখান।
আরো ছাগল দেখায়, অবশ্যই দেখাবো আপনার। এই যে আপনি আছে, এইটা আছে আপনার 12,000 টাকা, এটা 12 কেজি গোস। এটা অরিজিনাল দেশি ব্ল্যাক বেঙ্গল এবং অনেক মোটা, অনেক মোটা।
আচ্ছা দর্শক দেখুন, দর্শক দেখুন ফুট মোটা আছে।
কাস্টমার এখানে হাত দিলে বুঝতে পারবে যে এখানে গোস।
ভাই একটু দর্শকদের দেখা দেন যে কি দেখে চিনবে ছাগল, মানে ফুট যে মোটা।
হ্যাঁ এই যে হ্যাঁ, ছাগল চেনার উপায় হচ্ছে আপনি এখানে হাত দিলে বোঝা যাবে যে অনেক মোটা, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা
আর অনেকে যেটা মোটা থাকবে না, হাত দিলে যেরকম দেবে মানে ফাঁকা ফাঁকা লাগবে, সেইটাই মনে করবেন আপনি হালকা হালকা খাসি, মাংস কম, এটা বোঝা যাবে।
ফাঁকা ফাঁকা লাগবে, মাংস কম। আর যেটা মানে দেখবো ভরাট,
হ্যাঁ ভরা, এই যে মোটা দেখলে ধরলে মোটা বোঝা হবে, হাতে বাঁধলে মনে হবে গোস।
এটা
দেন এটা ধরেন আপনি, এটা ধরেন মোটা লাগছে না, এইটা দেখেন আবার চেকুন, ধরেন ধরেন, হ্যাঁ এটা চেকুন, এটা হচ্ছে আবার এটার গোছ বেশি, কিন্তু এটা লম্বা দেখা যাচ্ছে, ঠিক আছে, মাংস বেশি, এইটা শর্ট কিন্তু গোছ বেশি।
মোটা, হ্যাঁ এটা অনুযায়ী চিকন, কিন্তু মাংস বেশি হবে এটা। দর্শক আপনারা কিন্তু গোপন টেকনিক জানতে পারতেছেন যে কিভাবে ইনশাল্লাহ গাবতলী হাটে আসলে ছাগল কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দাম পড়বে আপনার 10,000 টাকা।
ভাই এই ছাগলটার দাম কত? 10,000 টাকা। দর্শক সামনে থেকে দেখান ভাই, আসেন।
হ্যাঁ 10,000, 10 কেজি হবে, 10 কেজি।
10 কেজি, মানে আপনাদের কাছ থেকে কসাইরাও কি 1000 টাকা কেজিতে কিনে?
জি হ্যাঁ, কোথায় কিনে নিয়ে যাবো? হ্যাঁ কেজি কিনে নিয়ে যাই আমরা, কোথায় কিছু কম রাখি যাতে বাজারে তারা বিক্রি খেতে পারে।
তারা কেমন রেটে বিক্রি করতেছে?
হ্যাঁ তারা 1200 টাকা কেজি বিক্রি করে,
কম, এখন তো দেখি একটু কমেও সেল করে।
1150 দেয়, 1200 দেয়, ও সিস্টেম আছে, ওদের সিস্টেম আছে, বিক্রি করে কোথায়।
আচ্ছা জি ভাই বুঝতে পারছি।
হ্যাঁ
ভাই এগুলার দাম কেমন?
এই যে একটা ছাগল দেখায় আপনার, এইটা আপনার, এই যে এইটা দেখেন আপনার, এই খাসিটা অনেক মোটা খাসি।
দর্শক দেখুন,
ভাই আপনি একটু ধরে দেখেন তো, দেখেন মোটা না অনেক, হাতে বাঁধে না।
না হাতে বাঁধে, মোটা, ফুট মোটা।
হ্যাঁ এটা 16 কেজি আছে গোস, একদম 16 কেজি হবে।
আচ্ছা
আমরা হলো ডাইরেক্ট ব্যাপারে আমরা বুঝতে পারি কোন খাসি কোন কতখানি গোস হবে, বুঝছেন?
আচ্ছা,
এটা 16 কেজি হবে গোস, 16,000 টাকা বিক্রি হবে দাম চাই।
এখন ধরেন কেউ আসলো, এসে যদি বলে কাইটা মাইপা দিতে হবে, দিতে পারবেন?
হ্যাঁ আমার মাপে দিই, মাপে দিই 1000 টাকা কেজি, 1000 মাপে দিই।
1000 টাকা কেজি। আচ্ছা কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ
রিপন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আমাদের দর্শক।
হ্যাঁ
আজকে রিপন ভাইয়ের জায়গায় আমরা ভাইরাল ব্যাপারী রতন ভাইয়ের সাথে কথা বলতেছি।
হ্যাঁ
আর আমাদের রিপন ভাইকে তো আপনারা সবাই চিনেন।
হ্যাঁ,
আজকে আমরা রিপন ভাইয়ের জায়গায় রতন ভাইয়ের ভিডিও নিচ্ছি। আরেকদিন ইনশাল্লাহ আমরা রিপন ভাইয়ের ভিডিও নিব,
এখন নেন, এখন নেন। না না,
সমস্যা নাই। আপনারা করতেছেন। আচ্ছা ভাই থাকেন
আচ্ছা
ভাই। এরপর কিছু দেখান, আর একটু বড় বড় ছাগল দেখান, 20-25 হাজার টাকার।
আবার দেখাবো। বড় ছাগল তো বাইরে থুয়ে আইছি, এই যে এখানে আছে বড় ছাগল, দেন
দর্শক আসুন আমরা একটু বড় ছাগল দেখাই।
দেন করলাম, সাবধান। এইটা আপনার 25 কেজি, এটা হলো ইন্ডিয়ান কাউডাও, এর নাম কাউডাও ইন্ডিয়ান।
আচ্ছা
এটা 25 কেজি হবো ভাই, বুঝছেন? 25 কেজি হবো। এটা 25,000 টাকা দাম পড়বে, 28,000 30,000 দাম চাই, কিন্তু 25,000 বিক্রি করে ফেলাই।
আচ্ছা আচ্ছা। আর এগুলা এটা
এইটাও আপনার একটু কম হবে, এটা হবে আপনার 17-18 কেজি ধরেন।
17-18 কেজি দাম পড়বে।
হ্যাঁ, এই 17-18 হাজার টাকা দাম পড়বো। হ্যাঁ
এখন ভাই আমাদের চ্যানেলের যদি কেউ আসে ইনশাল্লাহ হাট বাজারের দাম কি একটু কম রাখবেন?
হ্যাঁ, অবশ্যই ছাড় আছে, কিছু না কিছু ছাড় আছে, অবশ্যই ছাড় দেবো।
যেমন এটা যে 25,000 টাকা বললেন, এটা কততে দিবেন?
এটা 500 কম রাখবো, 500 কম রাখবো।
500 কম।
হ্যাঁ, লাভই করে 500, 300, 400, 500 আপনার জন্য কম আছে, চালান দাম হলে বিক্রি করবো।
জি ভাই, তাহলে আজকে আপনার নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, হ্যাঁ, 01 924 47 86 96।
01 924 47 86 96।
জি
দর্শক কেউ যদি আপনি রতন ভাই থেকে বা আমাদের যে জনপ্রিয় রিপন ভাই আছে তাদের কাছ থেকে ছাগল কিনতে চান, আপনারা চলে আসতে হবে।
হ্যাঁ
আপনাদের ঘোড়া দেখান, এই যে আমাদের যে হাসিল ঘর দেখতে পাচ্ছেন প্রথম, এই হাসিল ঘরেরই সাথেই হলো আপনারা পাবেন রিপন ভাইয়ের ডগা এবং রতন ভাইয়ের ডগা।
হ্যাঁ, প্রথম আসেন।
আজকে আর দর্শক ভিডিওটা বড় করতেছি না, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।